লোহিত সাগরের রহস্য। লোহিত সাগরের অনন্য জগতের গল্পে আপনাকে স্বাগতম। এশিয়া ও আফ্রিকার মাঝখানে বিস্তৃত এই সাগরকে ঘিরে আছে ইতিহাস, ভূবিজ্ঞান, জীববৈচিত্র্য আর রোমাঞ্চ। আজ আমরা লোহিত সাগর সম্পর্কে জানা অজানা নানা বিষয় শুনব, সহজ ভাষায় একটানা ধারাবিবরণীতে। চলুন শুরু করি। RedSea এবং ErythraeanSea দুটোই একই জলভাগকে বোঝায়। লোহিত সাগর পূর্বে আরব উপদ্বীপ, পশ্চিমে আফ্রিকা মহাদেশের মধ্যে দীর্ঘায়িত এক জলপথ। উত্তরে এটি দুটি উপসাগরে ভাগ হয়ে গেছে, সুয়েজ উপসাগর ও আকাবা উপসাগর। সুয়েজ উপসাগরের মাথায় সুয়েজ খাল, যা উত্তরে ভূমধ্যসাগরের সাথে যুক্ত। দক্ষিণে এটি এডেন উপসাগর হয়ে আরব সাগরে গিয়ে মিশেছে। এই দীর্ঘায়িত আকৃতির জন্য একে অনেকে সমুদ্রের করিডোরও বলেন। চারদিকের ভূমি প্রধানত মরুভূমি, আধা মরুভূমি আর শুষ্ক মালভূমি। এই শুষ্কতা লোহিত সাগরের পানি বৈশিষ্ট্যেও গভীর প্রভাব ফেলে। দৈর্ঘ্যে এটি কয়েক হাজার কিলোমিটার জুড়ে প্রসারিত এক দীর্ঘ সরু সাগরপথ। প্রস্থে উত্তর দিকে তুলনামূলক কম, দক্ষিণে অপেক্ষাকৃত বেশি। সবচেয়ে গভীর অংশে গভীরতা 2 কিলোমিটারেরও উপর ছুঁতে পারে। এটি এক বিশাল নীল গহ্বর। কিছু মৌসুমে পানিতে এক ধরনের নীল সবুজ শৈবাল ফোটে, শুকনো মৌসুমে তা লালচে বাদামি রঙের স্তর ফেলে। এই রঙের আভাস থেকেই RedSea নামে প্রচলন। প্রাচীন নাবিকদের রং ভিত্তিক দিক নির্দেশনায় লাল মানে দক্ষিণ, দক্ষিণের সমুদ্র বলেই RedSea. যেই ব্যাখ্যা হোক, নামটি লোহিত সাগরের পরিচয় রয়ে গেছে হাজার বছর। 4500 বছর আগে থেকেই মিশরীয়রা এই জলপথ ব্যবহার করত বাণিজ্যে। নাইল নদী থেকে পূর্ব দিকে ছোট ছোট খালপথ জুড়ে তারা লোহিত সাগরে পৌঁছাত। সেখান থেকে আফ্রিকা ও আরব উপকূলে যেত সোনা, ধূপ, মশলা, মূল্যবান কাঠ, হাতির দাঁত আর নানা পণ্য। প্রাচীন পোর্ট শহরগুলো ছিল সমৃদ্ধ, ব্যস্ত, কোলাহলমুখর। পরবর্তীকালে গ্রিক রোমান যুগে এই পথেই ভারত মহাসাগরের বাজারের সাথে যোগসূত্র গড়ে ওঠে। আরব বণিকেরা এই রুট দিয়ে পূর্বের সাথে রেশম, মশলার বাণিজ্য চালাতেন। ইসলামী স্বর্ণযুগে আরবি মানচিত্র ও নৌচিত্রে লোহিত সাগরের স্পষ্ট বর্ণনা দেখা যায়। অটোমান সুলতানির আমলেও এই সাগর সামুদ্রিক নিয়ন্ত্রণের বড় কেন্দ্র পরিণত হয়। 19 শতকে সুয়েজ খাল খনন ও উদ্বোধনের পর ইউরোপ এশিয়ার মাঝে সমুদ্রপথের দূরত্ব নাটকীয়ভাবে কমে যায়। লোহিত সাগর হয়ে গেল বিশ্ব বাণিজ্যের সরাসরি মহাসড়ক। এখনকার দিনে ইউরোপ, মধ্যপ্রাচ্য, এশিয়া সংযোগের প্রধান শিপিং লেনগুলোর একটা এটাই। তেল, গ্যাস, দামি কন্টেনার সবই যায় এই করিডোর দিয়ে। লোহিত সাগর বিখ্যাত তার প্রবাল প্রাচীর বা কোরাল রিফের জন্য। স্বচ্ছ নীল পানির নিচে রঙিন জীববৈচিত্র্যের এক দৃষ্টিনন্দন থিয়েটার সাজানো থাকে। এখানে নানা ধরনের কঠিন কোরাল, নরম কোরাল, স্পঞ্জ, শামুক ঝিনুক আর শৈবাল একসাথে জাল বুনে বাস্তুতন্ত্র তৈরি করেছে।
শত শত প্রজাতির মাছ, clown fish, butterfly fish, lion fish, parrot fish এখানে দেখা যায়। বড় বড় শিকারি মাছ, রে আর কিছু এলাকায় তিমি হাঙরের ঋতুভিত্তিক উপস্থিতিও নজর কাড়ে। দুর্লভ সামুদ্রিক কচ্ছপ, হক্সবিল ও সবুজ কচ্ছপ কিছু দ্বীপে ডিম পাড়তে আসে। উপকূলে ম্যানগ্রোভ আর সি গ্রাসের তলদেশ ছোট মাছ ও কিশোর কচ্ছপের নার্সারির কাজ করে। কারণ ইহা একটি শুষ্ক অঞ্চল, বড় নদী থেকে এদিকে কাদাপলি প্রায়ই আসে না। সূর্যালোক পানির অনেক গভীর পর্যন্ত পৌঁছায়, তাই ডাইভিং, স্নরকেলিংয়ের জন্য এটি স্বর্গ। আরেকটি কারণ উচ্চ বাষ্পীভবন। তীব্র রোদ আর শুষ্ক বাতাস পানিকে দ্রুত বাষ্প হয়ে উড়িয়ে নেয়, ফলে লবণাক্ততা তুলনামূলক বেশি থাকে। লোহিত সাগর সাধারণত উষ্ণ, বছরের বড় অংশেই পানির তাপমাত্রা আরামদায়কভাবে গরম থাকে। লবণাক্ততাও গড় সমুদ্রের চেয়ে বেশি, কারণ বৃষ্টিপাত কম, নদী প্রবাহ সামান্য, বাষ্পীভবন বেশি। তবে মনে রাখবেন, সবচেয়ে লবণাক্ত জলাধার ডেড সি, লোহিত সাগর তার চেয়ে কম লবণাক্ত। মৌসুম ভেদে বাতাসের দিক বদলায়, ফলে পানির উপরের স্তরের স্রোতের গতি প্রকৃতি পাল্টায়। দক্ষিণ দিক থেকে কিছুটা শীতল ও কম লবণাক্ত পানি ঢোকে, উত্তরে গিয়ে ঘন হয়ে নিচের স্তরে ডুবে যায়। এই উল্লম্ব সঞ্চালন পুষ্টি পরিবহন ও তলের বাস্তুতন্ত্রে প্রাণ সঞ্চার করে। এটি পূর্ব আফ্রিকান রিফট সিস্টেমের একটি অংশ, যেখানে ভূত্বক ধীরে ধীরে টান পড়ে আলাদা হচ্ছে। ভূত্বক দূরে সরে গেলে মাঝখানে নতুন সমুদ্রতল গড়ে ওঠে। একদিন এই অঞ্চল আরও বিস্তৃত মহাসাগর হয়ে উঠতে পারে। সমুদ্রতলে কিছু এলাকায় আগ্নেয়গিরি, হাইড্রোথার্মাল ভেন্ট আর গভীর নোনাজলীয় ব্রাইন পুল পাওয়া যায়। এই অতি ননিতা কম অক্সিজেনের পুলগুলোতে টিকে থাকা অণুজীব ভবিষ্যতে জৈব প্রযুক্তি গবেষণার জন্য ধনভাণ্ডার। উত্তরের আকাবা উপসাগর গভীর, স্বচ্ছ, ডাইভারদের প্রিয়। সিনাই উপদ্বীপের দক্ষিণে রাস মুহাম্মদ ন্যাশনাল পার্ক রঙিন কোরাল দেওয়ালের জন্য বিশ্ববিখ্যাত। লাল সাগরের মাঝের অংশে ব্রাদার্স আইল্যান্ডস, এলফিনস্টোনের মতো ডাইভ সাইট সাহসী ডাইভারদের টানে। পূর্ব উপকূলে ফারাসান দ্বীপপুঞ্জ, পশ্চিমে দাহলাক দ্বীপপুঞ্জ প্রকৃতিপ্রেমীদের জন্য স্বর্গ। তিরান ও সোনাফির নৌ চ্যানেল আর কোরাল রিফের জন্য আলোচিত। উত্তরে সুয়েজ, দক্ষিণে জেদ্দা, ইয়ানবো, পোর্ট সুডান সবাই বাণিজ্যের নোঙর। পর্যটনে মিশরের হুরঘাদা আর শার্মএল শেখ বছর জুড়ে সরগরম। জর্দানের আকাবা ও ইসরায়েলের ইলাত দুটোই উত্তরে ছোট কিন্তু কৌশলগত বন্দর। বাইবেলীয় RedSea পার্টিং কাহিনী বহু শতাব্দী ধরে মানুষকে মুগ্ধ করেছে। বেদুইন গণসংস্কৃতি, মুক্তা আহরণ, লবণ সংগ্রহ, উপকূলভিত্তিক ক্ষুদ্র মাছ ধরা সব মিলিয়ে এক সমৃদ্ধ লোকয় ঐতিহ্য। উষ্ণায়ন ও সামুদ্রিক তাপপ্রবাহ কোরাল ব্লিচিংয়ের ঝুঁকি বাড়ায়। তেল দূষণ, নোঙর ফেলে কোরালের ক্ষতি, অনিয়ন্ত্রিত পর্যটন ও উপকূল উন্নয়ন সবই চাপ সৃষ্টি করে।
অতিরিক্ত মাছ ধরা ও ভূতজাল সামুদ্রিক প্রাণের জন্য হুমকি, তাই সুরক্ষা জরুরি। মেরিন প্রোটেক্টেড এরিয়া, দায়িত্বশীল পর্যটন, নো অ্যাঙ্কার জোন আর কমিউনিটি ভিত্তিক সংরক্ষণ। সুখবর, লোহিত সাগরের কিছু কোরাল উষ্ণতায় তুলনামূলক সহনশীল। এই রেজিলিয়েন্স ভবিষ্যতের আশার আলো। তবে আশাকে টিকিয়ে রাখতে বাস্তব পদক্ষেপই মূল। লোহিত সাগরে অসংখ্য জাহাজডুবির ধ্বংসাবশেষ আছে, কিছু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার, কিছু বাণিজ্য যুগের। এই রেক ডাইভিং সাইটগুলো আজ ডাইভারদের কাছে আইকনিক, আবার বহু প্রজাতির আশ্রয়স্থল। স্বচ্ছ পানির কারণে রঙিন কোরালের পটভূমিতে এরা যেন সমুদ্র তলের মাঝুঘর। ম্যানগ্রোভ ও সিগ্রাসের তলদেশ ছোট মাছ ও কিশোর কচ্ছপের নার্সারির কাজ করে। লম্বা সরু করিডর হওয়ায় বাতাস স্রোতের টানেলে ঢুকে কখনো কখনো ঢেউ তীব্র হতে পারে। দক্ষিণে বাব এল মান্দেব প্রণালী, এখানে জাহাজ চলাচল ঘন, স্রোতও জোরালো। নেভিগেশনের জন্য আধুনিক রাডার, AIS, light house সবই রেগুলার ইউজ হয়। কোরালে হাত দেবেন না, পা রাখবেন না। 1 ইঞ্চি কোরাল বড় হতে বছর লেগে যায়। রিপসেফ সানস্ক্রিন ব্যবহার করুন, রসায়ন কোরালের ক্ষতি করতে পারে। সমুদ্রজীবকে খাবার দেবেন না, তাদের স্বাভাবিক ব্যবহার বদলে যায়। কিছু এলাকায় স্রোত প্রবল, অভিজ্ঞ গাইডের সাথে ফ্ল্যাগ বয় চিহ্ন দেখে ডাইভ করুন। ডেড সি বেশি লবণাক্ত। লোহিত সাগর তুলনামূলক উষ্ণ ও লবণাক্ত হলেও সর্বোচ্চ নয়। কিছু প্রজাতি আছে, সাধারণত তারা মানুষের থেকে দূরেই থাকে, তবে সতর্কতাই সুরক্ষা। আপনার পছন্দের উপর নির্ভর করে উত্তরের স্বচ্ছ দেওয়াল রিফ, মাঝের অংশের অফশোর পিনাকল, দক্ষিণের দ্বীপ সবই আলাদা রূপে অনন্য। শীতল মাসগুলোতে পানির স্বচ্ছতা ও আরামদায়ক আবহাওয়া বেশ মনোরম, তবে সারা বছরই কোনো না কোনো এলাকায় ডাইভিং সম্ভব। লোককথায় বিজ্ঞানী সত্য মিলিয়ে লোহিত সাগর যেন এক খোলা পাঠশালা। এখানে ইতিহাস শেখায় পথের শক্তি, ভূবিজ্ঞান শেখায় পৃথিবীর ভেতরের টানাপোড়েন, জীববৈচিত্র্য শেখায় সহ অবস্থানের মায়া, আর মানুষের যাতায়াত বাণিজ্য শেখায় সংযোগের শক্তি। উপকূলীয় শহর, ডাইভ স্কুল, নৌবিহার, রিসোর্ট সব মিলে লক্ষ মানুষের কর্মসংস্থান গড়ে। দায়িত্বশীল পর্যটক হলে এই অর্থনীতি টেকসই থাকে, প্রকৃতিও থাকে সুস্থ। প্লাস্টিক কমান, পানি বিদ্যুৎ সাশ্রয় করুন, বিজ্ঞান মনস্ক হন, স্থানীয় সংরক্ষণে অংশ নিন, এগুলোই আমাদের উত্তর। লোহিত সাগরের জন্য নয়, নিজেদের ভবিষ্যতের জন্যই, কারণ সমুদ্র বাঁচলে মানুষ বাঁচে। আজ আমরা লোহিত সাগরের ভূগোল, ইতিহাস, বাণিজ্য, জীববৈচিত্র্য, ঝুঁকি আর সম্ভাবনা ঘুরে দেখলাম। এই সাগর একদিকে বৈশ্বিক অর্থনীতির মহাসড়ক, অন্যদিকে প্রকৃতির রঙিন ক্যানভাস। এই দুই ভূমিকাই সমান গুরুত্বপূর্ণ, সংযোগের শক্তি আর সহবাস্থানের পাঠ। আপনি যদি কখনও লোহিত সাগরের তীরে যান, সমুদ্রকে শ্রদ্ধা করবেন, নীরবে শুনবেন তার গল্প, কেননা প্রতিটি ঢেউয়ের ভাঁজে লুকিয়ে থাকে হাজার বছরের মেতি, আর প্রতিটি কোরালের ভেতরে লুকিয়ে থাকে আগামী দিনের আশা।
ধন্যবাদ এতক্ষণ মন দিয়ে শোনার জন্য। পরের পর্বে সমুদ্রের আরেক রহস্যময় অধ্যায় দেখা হবে। ততদিন ভালো থাকুন, প্রকৃতিকে ভালো রাখুন। সমুদ্রে দেখা হবে লোহিত সাগরের নীল আলয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ।